প্রিয় দর্শক, Tarangopur Baral Harlal girls স্কুলে আসার পরে স্কুলের ছাত্রীদের মন যেন সবুজায়নে ভরে যায় এবং স্কুলে পড়াশোনার সাথে সাথে এখানে বিভিন্ন রকম পরিচর্যা, শাক সবজি, ফুলের গাছের পরিচর্যা করে মানে আগামী ভবিষ্যতে যেন একটু লাভজনক ব্যবসা করতে পারে, এই চিন্তা ভাবনা করেই মূলত ছাত্রীদের এখানে যারা থাকেন, স্কুলে পড়াশোনা করেন, হস্টেলে থাকেন, তাদের ছাত্রীদেরকে উন্নত মানের গাছগাছালি নিয়েও পরিচর্যা করা হয়।
দেখুন, আমাদের মেয়েদের পড়াশোনার পাশাপাশি আমরা চাই মেয়েরা সমস্ত দিকেই তাদের বিকশিত হোক। তো গাছপালার তো প্রয়োজনীয়তা রয়েছেই, সৌন্দর্যায়নের পাশাপাশি আমাদের সবুজায়নেরও দরকার। গাছপালা স্কুলের এত সুন্দর ফুলের গাছপালা দিয়ে সাজিয়েছি, বিভিন্ন ভেষজ উদ্ভিদের গাছ আছে, আমাদের কিচেন গার্ডেন রয়েছে। মেয়েরা এখান থেকে শাকসবজি দিয়ে মিড ডে মিলের খাওয়াও খায়, আবার সৌন্দর্যায়নের বিষয়গুলো শেখে। এরা ভবিষ্যতে এই যে ফুলের গাছগুলো আমরা যারা পরিচর্যা করি, আমি আমার সঙ্গে অন্যান্য আমাদের স্কুলের সহকারী শিক্ষিকারা রয়েছেন, আমাদের সোমাদি রয়েছেন, তারপর আমাদের রুবাইয়া ম্যাডাম রয়েছেন, ওয়ার্কার ম্যাডাম, আরও অন্যান্য ম্যাডামরাও রয়েছেন, পাপড়ি দিদি রয়েছেন। প্রত্যেকের সহচর্যতা মানে সহযোগিতায় আমাদের এই ফুলের বাগানটা সুন্দর করে সাজানো হয়েছে। মেয়েরা নিজেরাও আমাদের সঙ্গে, আমরা ওদেরকে হয়তো বলে দিই এইভাবে এইভাবে করতে হবে, মেয়েরাই বেশিরভাগটা করে, হাতে কলমে ওরা শিখতে পারছে। ভবিষ্যতে ওরা নিজেরাও এই গাছপালাগুলো লাগাতে পারবে। এবং দেখবেন শহরে বিভিন্ন বাড়িতে ইনডোর প্ল্যান্ট বা বিভিন্ন ছাদে সবাই গাছপালা সাজায়। তারা গাছপালা কিনতে সব জায়গায় পায় না, সবাই নার্সারিতে যেতে পারে না। মেয়েরা অনলাইনেও এই গাছপালা নিজেরা বাড়িতে তৈরি করে অনলাইনে নিজেদের একটা ব্যবসা করতে পারবে, তাদের একটা সুন্দর আর্থিক সংস্থানেরও ব্যবস্থা হবে সৌন্দর্যায়নের পাশাপাশি।
দেখতে পাচ্ছি পদ্ম ফুল, রজনীগন্ধা, এছাড়া কি কি ধরনের গাছের আপনারা ইয়ে?
আমাদের আছে পদ্ম ফুল সিজনাল, শীতের সময় যখন হয় সমস্ত সিজনাল ফুলের পাশাপাশি স্ট্রবেরি, তারপর রজনীগন্ধা, এইসব আমাদের এ করা হয়। জবা ফুলের 12 মাসের জবা ফুলের চাষ করা হচ্ছে। পদ্ম ফুল সারা বছর আমরা শুধু শীতের টাইমটা বাদ দিয়ে আপনারা সারা বছর দেখবেন আমাদের স্কুলে প্রচুর পদ্ম ফুল রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির পদ্ম ফুলের গাছ রয়েছে। পদ্ম ফুল বলতে, ফুল বলতেই সবাই জানে পুকুরে পদ্ম ফুলের চাষ হবে, কিন্তু আমরা সেই ধারণার পরিবর্তন করে আমরা দেখাতে পেরেছি যে ছোট ছোট গামলাতে, ছোট বাটিতেও পদ্ম চাষ হতে পারে। বিভিন্ন ভ্যারাইটির পদ্ম রয়েছে, সেই পদ্মগুলো দিয়ে আর্থিক সংস্থান হতে পারে। ছোট্ট একটা টিউবার থেকে প্রচুর পদ্মর গাছ হতে পারে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম eti mandal, আমি এই বিদ্যালয়ের Tarangapur Baral Harlal girls high স্কুলের একজন শিক্ষাবিজ্ঞান বিভাগের সহকারী শিক্ষিকা।
এই এত সবুজায়নের উপরে আপনারা উদ্যোগটা কেন স্কুলে?
আপনারা বুঝতেই পারছেন চারিদিকে বিশ্ব উষ্ণায়নের মাত্রা এত হারে বেড়ে গিয়েছে, ফলে গরমটা কিন্তু দিনে দিন বেড়েই চলেছে। আমাদের উদ্যোগ থাকবে কিছুটা পরিমাণেও তাপমাত্রা যেন কমানো যায়, কিছুটা আমাদের যে অক্সিজেনের যোগানটা প্রচুর পরিমাণে পাবে এবং মেয়েরা যখন বিদ্যালয়ে ঢুকবে, ঢোকা মাত্রই দেখবেন চারিদিকে এত সুন্দর সবুজের ছোঁয়া যখন দেখতে পাবে, ওদের মনটাও ভালো লাগে, ওরা প্রত্যেকে খুব খুশি। আমি চাইবো এই আমাদের বিদ্যালয়ে এইরকম দেখে আশেপাশে অন্যান্য বিদ্যালয়গুলোও যদি এত সুন্দর করে বিদ্যালয়কে সাজাতে গোছাতে পারে তাহলে খুব ভালো হয়, পরিবেশটাও অনেক ঠান্ডা থাকে, দেখতেও ভালো লাগে।
স্কুলে আমরা পদ্মফুল, রজনীগন্ধা, জারবেরা, ক্যামেলিয়া, একটু ভালো যেই ফুলগুলো মার্কেটে ব্যবসার জন্য প্রযোজ্য সেগুলোরই বেশি করে চাষ করছি। চাষের মাধ্যম দিয়ে আমরা স্কুলকেও সাজাচ্ছি, মেয়েদেরকেও একটু গার্ডেনিংটা শেখাচ্ছি যাতে তারা পরবর্তীতে এই ফুলগুলোর চাষ নিজেদের জমিতে করে আর্থিকভাবে সচ্ছল হতে পারে।
আচ্ছা, কি কি চাষ করছেন আপনারা?
ফুল এবং ফল, সবজি।
আচ্ছা, সবজি।
ফুলের মধ্যে তো বললাম আপনাকে, আর ফলের মধ্যে সবেদা, হাইব্রিড পেঁপে, স্ট্রবেরি, আঙুর, আর সবজির মধ্যে লাউ, শসা, টমেটো, বেগুন, লঙ্কা।
দিদিমণি, ফুলের চাষ করছেন, দিদিমণি, ফুলের চাষ করছেন কি, কেন এই ধরনের চিন্তা ভাবনা?
সারা বছর আমাদের সবজি থাকে। প্রথমত বিদ্যালয় প্রাঙ্গণকে সুন্দরভাবে সাজিয়ে তোলা, যাতে এখানে আসা প্রত্যেকটা পড়ুয়ার মন ভালো হয়ে ওঠে জয়ফুল লার্নিংয়ের একটা পার্ট হিসেবে। আর তার সাথে সাথে এই চাষগুলো করে বাচ্চাদের যে শিক্ষাটা আমরা দিচ্ছি, তাতে তারা পরবর্তীতে নিজেদের জমিকে ইউজ করে এই সমস্ত ফুলের চাষ করে আর্থিকভাবে সচ্ছলও হতে পারবে।